আজকে আপনাদের মেটেরিয়া মেডিকার মধ্যে একটি বৃহৎ এবং গুরুত্বপূর্ণ medicine সম্পর্কে পৃথক কিছু ধারণা দেব। আপনি এই পৃথক ধারণার সাহায্যে বৃহৎ মেডিসিনটিকে সংক্ষিপ্ত আকারে মনে রাখতে পারবেন, সেটা বাস্তবমুখীভাবে, কোনো গল্প দিয়ে নয়। তো মেডিসিনটির নাম আগে লিখি। মেডিসিনটির নাম হচ্ছে সোরিনাম। আপনি হয়তো মেডিসিনটির নাম শুনেই মনে মনে ভাবছেন যে সোরিনাম সম্পর্কে তো আমরা অনেক টিচারেরই অনেক লেকচার শুনেছি, আমি আবার কি বলবো, আমি আবার আপনাদের কি ধারণা দেব। এইগুলো যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে এই বৃহৎ মেডিসিনটিকে সংক্ষিপ্ত আকারে মনে রাখতে পারবেন। তো যাই হোক, আমাদের এই যে সোরিনাম মেডিসিনটি, এই সোরিনাম মেডিসিনটি প্রথমে ক্রিয়া করে আছে আমাদের এই মাথার উপরে। আমি লিখি হেড। হেডের উপর ক্রিয়া প্রকাশ করে বেদনাসহ ক্ষুধার্ত থাকার অনুভূতি এই লক্ষণটি উৎপন্ন করে। তো আমি যেটা লিখলাম সেটা একটু বোঝার প্রয়োজন। সোরিনামের রুগীদের এই মাথায় কিন্তু যন্ত্রণা হয়, তো এর বিশেষত্ব আছে, সেই বিশেষত্ব অন্য কোনো মেডিসিনে পাওয়া যায় না। সেই বিশেষত্বটা হচ্ছে যে এ রুগীদের যখন মাথায় যন্ত্রণা হয় তখন প্রচণ্ড ক্ষুধা লাগে। তো সোরিনামের যদি রুগী হয়ে থাকে তাহলে আপনি কিন্তু এই লক্ষণটি পাবেন। শুধু যে মাথার রোগের ক্ষেত্রে আপনি এই লক্ষণটি পাবেন সেটা কিন্তু নয়, যদি সোরিনামের রুগী হয়ে থাকে তার যে রোগী হোক না কেন আপনি এই লক্ষণটি পাবেন। সেটা চর্মরোগ হলেও সোরিনামের রোগীদের এই গল্পটি কিন্তু নিঃসন্দেহে পাবেন। নেক্সটে বলি নাম্বার 2-তে স্কিন। স্কিনের উপর ক্রিয়া প্রকাশ করে স্রাব সহ অসহ্য চুলকানি এই লক্ষণটি উৎপন্ন করে। আমাদের বহু রেমেডি আছে যেগুলো কিন্তু চুলকানির জন্য বেশ কার্যকারী। তো এই সোরিনামেরও কিন্তু বিশেষত্ব বা মাধুর্য আছে। সেটা হচ্ছে যে সোরিনামের যে চর্মরোগ, যে স্কিন ডিজিজ, সেই স্কিন ডিজিজে অসহ্য চুলকানি হয়, মানে এত পরিমাণে চুলকানি হয় যে রোগীরা কিন্তু সেটা সহ্যই করতে পারে না। এবং আরও বিশেষত্ব হচ্ছে যে এই চুলকানির পরে এর কিন্তু স্রাব নিঃসৃত হবে। এই আমাদের যে সোরিনাম যে মেডিসিনটি, এই মেডিসিনটি আমাদের এই স্কিনের উপর ক্রিয়া আছে। এই ক্রিয়া প্রকাশ করে স্রাব সহ, মানে স্রাব মানে হচ্ছে রস, মানে চুলকানের পর সেখান থেকে কিন্তু অবশ্যই স্রাব নিঃসৃত হবে এবং যে চুলকানিটা থাকবে সেই চুলকানিটা কিন্তু অসহ্য। তো সোরিনামের যদি রুগী হয়ে থাকে তাহলে আপনি এই লক্ষণটিও পাবেন। নাম্বার 3-তে বলি, সেটা হচ্ছে স্টমাক। এই পাকস্থলীর উপর ক্রিয়া প্রকাশ করে অতি ক্ষুধার্ত, অতি ক্ষুধার্ত বোধ এই লক্ষণটি উৎপন্ন করে। আপনারা মেটেরিয়া মেডিকায় পাবেন যে এই সোরিনামের রুগীরা কিন্তু প্রচণ্ড ক্ষুধার্ত থাকে। এরা এত পরিমাণে ক্ষুধার্ত থাকে যে গভীর রাতে উঠে কিন্তু এদের খাবার খেতে হয়। এরকম ঘটনাও পাওয়া যায় সোরিনামের রুগী হলে। তো যদি সোরিনামের পেশেন্ট হয়ে থাকে তাহলে এই ক্ষুধায় কষ্ট পাওয়া, মানে ক্ষুধা থাকার অনুভূতি, অতিশয় ক্ষুধা থাকার অনুভূতি, এই লক্ষণটি কিন্তু আপনি পাবেন। আমি সর্বশেষে বলি নাম্বার 4-এ, সেটা হচ্ছে লাংস। লাংস মানে কি? ফুসফুস। ফুসফুসের উপর ক্রিয়া প্রকাশ করে ঠান্ডা ও ঝড় বাতাসের, ঠান্ডা ও ঝড় বাতাসের অতি সংবেদনশীলতা, ঠিক আছে, এই লক্ষণটি উৎপন্ন করে। আমরা সর্বশেষে যেটা জানলাম যে সেটা হচ্ছে যে আমাদের যে দুটো ফুসফুস রয়েছে, এই ফুসফুসের উপর ক্রিয়া প্রকাশ করে ঠান্ডা ও ঝড় বাতাসের অতি সংবেদনশীলতা এই লক্ষণটি প্রকাশ করে। যদি সোরিনামের রুগী হয়ে থাকে তাহলে আপনি এই লক্ষণটিও পাবেন। সোরিনামের রুগীদের এই যে ঠান্ডা আর হচ্ছে ঝড় বাতাস, এর প্রতি অতিশয় সংবেদনশীলতা আছে। এই সংবেদনশীলতা থাকার কারণের জন্য যখনই একটু ঠান্ডা আসে বা ঝড় বাতাস আসে তখন এদের শারীরিক এবং মানসিক সমস্ত অবস্থার পরিবর্তন ঘটে।
শারীরিক অবস্থার ক্ষেত্রে দেখা যায় যে একটু ঠান্ডা এলে কাশি হয়, ঠান্ডা লাগে, মাথায় পেইন হয়, এইগুলো আসে। এবং ঝড় বাতাসের সময়ে এবং ঠান্ডার সময় এদের কিন্তু মানসিক অবস্থারও পরিবর্তন ঘটে। তাই বলা হয়েছে যে ঠান্ডা ও ঝড় বাতাসের প্রতি সংবেদনশীলতা, এই লক্ষণটির কথা। এখন যদি আপনি এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি যদি ব্যবহার করতে চান তাহলে এই 1 2 3 4 এই যে চারটি লক্ষণ, এই চারটি লক্ষণ কিন্তু মোটামুটি থাকতে হয়। যদি এই চারটি লক্ষণের কিছু না থাকে তাহলে কেনই বা আপনি সোরিনাম ঔষধটি ব্যবহার করতে যাবেন। এছাড়া ডাক্তার ফ্যারিংটন সাহেব বলেছেন শীতকাতর এবং চর্মরোগাগ্রস্ত পেশেন্টদের জন্য এই ঔষধটি নির্দেশিত হয়। যাদের চর্মরোগ হয়েছে অথবা চর্মরোগ ছিল অথবা চর্মরোগ চাপা দেওয়া হয়েছে, তার জন্য নতুন কোনো রোগের উৎপত্তি হয়েছে, তাদের জন্য এই ঔষধটি নির্দেশিত হয়। এখন আমি এক এক করে 8টি ক্লিনিক্যাল লক্ষণ সম্পর্কে আপনাদের ধারণা দেব। একটা বিশেষ কথা হচ্ছে যে ডক্টর ফ্যারিংটন সাহেব কিন্তু রোগের ভিত্তিতে ক্লিনিক্যাল লক্ষণগুলো বর্ণনা করেছেন। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। আপনাদের প্রথমেই বলি নাম্বার 1-এ, সেটা হচ্ছে মাথার রোগের ক্ষেত্রে মাথায় হাতুড়ি দিয়ে মারার মতো পেইন, মাথা ঘোরা, মাথার উপর চর্মরোগ, একজিমা বা মাথার চুলে জটা বাঁধা ইত্যাদি উপসর্গে এই ঔষধটি ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে মাথার এই উপসর্গের সঙ্গে ক্ষুধার্ত থাকার অনুভূতি, এই লক্ষণটি থাকা চাই। অর্থাৎ আপনি মাথার যে রোগেই ব্যবহার করেন সেই রোগের সঙ্গে ক্ষুধার্ত থাকার অনুভূতি, আমি যে লক্ষণটির কথা বলেছিলাম এই লক্ষণটি থাকা চাই। এই লক্ষণটি যেখানেই রয়েছে সেখানেই আপনার একমাত্র ঔষধ হবে সোরিনাম। আপনাদের নাম্বার 2-তে বলি, সেটা হচ্ছে মুখ গহ্বর। এই মুখ গহ্বর বলতে এই মুখের ভিতরটা বোঝায়। এই ঠোঁটের কোণে ফাটা, অনেক মেডিসিনে আছে ঠোঁটের কোণে ফাটা থাকে। তো এই ফাটারও একটু বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে এই ফাটাগুলো কিন্তু সহজে আরোগ্য হতে চায় না। এছাড়া জিভে ও মাড়িতে যদি ক্ষত হয় তারও একটা উৎকৃষ্ট ঔষধ হচ্ছে আমাদের এই সোরিনাম। এখন আপনি মুখ গহ্বরের মধ্যে যে রোগেই ব্যবহার করতে চান না কেন, ডক্টর ফেরিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে সেখান থেকে যে স্রাব নিঃসৃত হবে সেই স্রাবে অতিশয় পচা দুর্গন্ধ, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। আপনাদের নাম্বার 3-তে বলি, সেটা হচ্ছে কানের রোগের ক্ষেত্রে। এই কানের চারিপাশে একজিমার একটা ভালো ঔষধ হচ্ছে আমাদের এই সোরিনাম। এছাড়া কানে পুঁজ, কানের মধ্যে পেইন ইত্যাদি উপসর্গে এই ওষুধটি ব্যবহার করা যায়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে এর যে রোগ ব্যাধি বা উপসর্গগুলো সেগুলো ঠান্ডায় বৃদ্ধি হওয়া চাই, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকতে হবে। যেখানে এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকবে সেই কানের রোগে আপনার একমাত্র ঔষধ হবে সোরিনাম। আপনাদের নাম্বার 4-এ বলি, সেটা হচ্ছে গলার রোগের ক্ষেত্রে। এই গলার যে টনসিল থাকে সেই টনসিলগুলো খুব বেশি পরিমাণে ফোলে, পেইন হয়, রুগীদের ঢোক গিলতে কষ্ট হয়, আর এই গলার মধ্যে থেকে আঠালো চটচটে স্রাব নিঃসৃত হয় ইত্যাদি উপসর্গে এই মেডিসিনটি কিন্তু ব্যবহার করা হয়। এক্ষেত্রে ডক্টর ফ্যারিংটন সাহেব যে লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে গলার এই যে পেইন হয়, এই পেইনটা এই কান পর্যন্ত প্রসারিত হওয়া, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। আপনাদের নাম্বার 5-এ বলি, সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য, জ্বালাকর অশ্বরোগ, রক্ত মিশ্রিত কালো মল, শিশুদের কোষ্ঠকাঠিন্য ইত্যাদি জটিল জটিল রোগে এই সোরিনাম মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন আপনি কোষ্ঠকাঠিন্য রোগে যদি এই সোরিনাম মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে কোষ্ঠকাঠিন্যের সঙ্গে এই কোমরে পেইন থাকা চাই, এটাই হচ্ছে ক্লিনিক্যাল লক্ষণ। তো যে কোষ্ঠকাঠিন্যের সঙ্গে এই কোমরে পেইন থাকে সেখানে একবার ব্যবহার করে দেখবেন একেবারে অব্যর্থ ফল পাওয়া যায় এই সোরিনাম মেডিসিনটিতে। আপনাদের নাম্বার 6-এ বলি, সেটা হচ্ছে ফুসফুসের রোগের ক্ষেত্রে। হাঁপানি, শ্বাসকষ্ট, শুষ্ক কাশি, বুকে পেইন ইত্যাদি ফুসফুসের রোগে এই ঔষধটি কিন্তু সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন আপনি এই ফুসফুসের রোগে যদি এই সোরিনাম ঔষধটি ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে ঠান্ডার সংস্পর্শে আসা মাত্রই এই ফুসফুসের রোগগুলো বৃদ্ধি হওয়া চাই। তো যেখানে এই ক্লিনিক্যাল লক্ষণটি পাবেন সেখানে আপনার একমাত্র ঔষধ হবে সোরিনাম। আপনাদের নাম্বার 7-এ বলি, সেটা হচ্ছে চর্মরোগ। একজিমা, চুলকনি, খোসপাসড়া, হারপিস জোস্টার ইত্যাদি চর্মরোগে এই সোরিনাম মেডিসিনটি ব্যবহার করা হয়, সেটা আপনারা সকলেই জানেন। এখন এই চর্মরোগে যদি আপনি এই সোরিনাম মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে বিছানার গরমে বৃদ্ধি এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। এই বিছানার গরমে রোগ বৃদ্ধি কিন্তু হয় আমাদের মার্কসল মেডিসিনটিতেও। তবে এই মার্কসল মেডিসিনটির লক্ষণ আর এই সরিনামের অন্য অন্য লক্ষণ কিন্তু আলাদা আছে, একবার ভেবে দেখবেন। আপনাদের সর্বশেষে বলি নাম্বার 8-এ, সেটা হচ্ছে স্ত্রী রোগ।
সাদা স্রাব, স্তনে ফোড়া, পিঠে ব্যথা, গর্ভাবস্থায় বমি ইত্যাদি স্ত্রী রোগে এই সোরিনাম মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন যদি আপনি স্ত্রী রোগে এই মেডিসিনটি ব্যবহার করতে চান, তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে সমস্ত উপসর্গের সঙ্গে দুর্বলতা থাকা চাই। প্রবল দুর্বলতা থাকে যদি এই সোরিনামের রোগিণী হয়ে থাকে, তার যে রোগী হোক না কেন সেখানে কিন্তু দুর্বলতা মাস্ট থাকে। তো যদি এই উপসর্গের সঙ্গে দুর্বলতা থাকে স্ত্রী লোকদের ক্ষেত্রে, তবে একবার আপনি এই সোরিনাম মেডিসিনটি ব্যবহার করে দেখবেন। আপনাদের সর্বশেষে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর ডোজ। এটা নোসোড ঔষধ, তাই আপনাকে 200 শক্তি ব্যবহার করতে হবে। আপনি কিন্তু 30 শক্তি বা 6 শক্তি ব্যবহার করতে যাবেন না। এই মেডিসিনটির ব্যবহার কিন্তু অন্যরকম, অন্য অন্য মেডিসিনের মতো এই মেডিসিনটি কিন্তু ব্যবহার হয় না। যাই হোক, এই 200 শক্তি আপনি কিভাবে ব্যবহার করবেন, আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। তো সূক্ষ্ম মাত্রায় যদি ডোজ বানাতে হয় তাহলে হানিম্যানের নীতি অনুসারে আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে এক ফোঁটা ঔষধ দিতে হবে। তবে অবশ্যই এটা ভালো কোম্পানির ঔষধ দেবেন, তা না হলে আপনার সমস্ত পরিশ্রম বৃথা হবে। এখন এই এক ফোঁটা ঔষধ দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই যে সোরিনাম মেডিসিনটি, এই সোরিনাম মেডিসিনটি কিন্তু দীর্ঘদিন খেতে হয় না, এক অথবা 2 ডোজ খেয়ে ফলাফলের জন্য অপেক্ষা করতে হয়। তো যাই হোক, আমি বলে দিলাম আপনার রুগীকে আপনি এক ডোজ বা 2 ডোজ খাইয়ে কিছুদিন অপেক্ষা করুন, দেখবেন আপনার রুগী কিন্তু আরোগ্যের দিকে এগোচ্ছে। যতক্ষণ আপনি দেখতে পারবেন যে রুগী ভালো হচ্ছে ততক্ষণ কিন্তু দ্বিতীয় ডোজের কথা ভাববেন না। তো এইভাবে যদি আপনি পরিষেবা দেন বা রুগীকে চিকিৎসা করেন তাহলে নিঃসন্দেহে আপনার রুগী কিন্তু আরোগ্য লাভ করবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।